তো যে সমস্ত হরফগুলো আমল করে তার মধ্যে আমরা আলোচনা করে ফেলেছি, যেগুলো ইসমের মধ্যে আমল করে সেগুলো পাঁচ প্রকার আলোচনা হয়ে গেছে। এখন কিছু হরফ আছে যেগুলো ফেলের মধ্যে আমল আমল করবে, ঠিক আছে? তার মধ্যে ফেলের মধ্যে আমল করবে যেগুলো, সেগুলো আবার দুই প্রকার, কিছু আছে নসব দেবে, কিছু আছে জজম দেবে। তো যেগুলো নসব দিবে সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে। আল হরফ নাসিবাতুল ফেল মুদারে, যেগুলো ফেল মুদারকে নসব প্রদান করবে। তো এমন কিছু হরফ যেগুলো ফেলে মুদারের শুরুতে এসে শেষে নসব প্রদান করে, আর এমন হরফ হচ্ছে চারটি। আনলান কাই ইদান। কি কি? আনলান কাই ইদান, আনলান কাই ইদান, এগুলো ফেলে মুদার শুরুতে শেষে জবর দিবে, অর্থাৎ নসব দিবে। আর নুনের আবি থাকলে বিলুপ্ত করে দিবে। নুন আবি কি করবে? বিলুপ্ত করে দিবে। দেখো, আন ফেলে মুদার শুরুতে এসে ফেলে মুদারকে মাসদার অর্থ রূপান্তরিত করে। আনটা যখন ফেলে মুদার শুরুতে আসবে তখন ফেলে মুদারের মানে যে অর্থটাকে মাসদার অর্থ রূপান্তরিত করবে। যেমন উরিদু আন তাকুমা, আমি চাই তোমার দাঁড়ানোটা। তো এখানে অর্থ ছিল তাকুমু মানে তুমি দাঁড়াবে, আর এখানে অর্থ হয়ে গেল আন আসার কারণে আন তাকুমা তোমার দাঁড়ানোটা, হ্যাঁ আই কিয়ামুন মানে তোমার দাঁড়ানো, তোমার দাঁড়ানোটা কামনা করছি, ঠিক আছে? এটাই বলছে যে আন আইসা ফেলে মুদার শুরুতে এসে ফেলে মুদারটা কি বানিয়ে দেবে? মাসদার অর্থ রূপান্তরিত করে দেবে, অর্থাৎ মাসদার বানিয়ে দেবে। উরিদু আন তাকুমা, আমি চাই তোমার দাঁড়ানো। আগে কি ছিল? তাকুমু, তাকুমু তুমি দাঁড়াবে বা দাঁড়াচ্ছ, আর এখন হয়ে গেছে তোমার দাঁড়ানোটা আমি চাচ্ছি, কামনা করছি। আচ্ছা, এরপরে তোমার আরেকটা উদাহরণ দেওয়া আছে, উরিদু আন তাসুমু, আমি চাই যে তোমরা রোজা রাখবে, অর্থাৎ তোমার আই সিয়ামুকুম, তোমাদের রোজা রাখাটা আমি চাচ্ছি। হ্যাঁ, তাসুমু মানে তোমরা রোজা রাখো বা রাখছো, এরকম অর্থ হওয়ার কথা ছিল, কিন্তু আন আসার কারণে কি হয়ে গেল? আমি চাই তোমরা রোজা রাখো, হ্যাঁ তোমাদের রোজা রোজা রাখাটা আমি কামনা করছি, হ্যাঁ ঠিক আছে। এরপর লান ফেলে মোজার শুরুতে এসে ফেলে মোজারকে শুধু ভবিষ্যৎকালের জন্য নির্ধারণ করে দিই, মানে মানে ফেলে মোজার মধ্যে দুইটা কাল পাওয়া যায়, একটা বর্তমান একটা ভবিষ্যৎ। কিন্তু লান এসে কি করে দেয়? শুধু ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দেয়, ঠিক আছে? বুঝছো কথাটা? ফেলে মোজারে বর্তমান ভবিষ্যৎ দুইটা কাল অর্থ দেয় না, কিন্তু লান আসার কারণে শুধু ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দেবে। যেমন লাই ইয়াখরুজা খালিদ, খালেদ কিছুতেই বের হবে না, মানে ভবিষ্যতের জন্য নির্ধারণ করা হবে। এখন বের হবে এমন কথা বলে না যে খালেদ কিছুতেই এখন বের হবে না, এই কথা বলছে না, খালেদ কিছুতেই বের হবে না, ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দিল, ঠিক আছে? আচ্ছা, কাই তিন নম্বর কি? কাই কারণ বা লক্ষ্য উদ্দেশ্য বোঝাতে ব্যবহার হয়। যেমন আসলাম তু, আমি ইসলাম গ্রহণ করেছি, কাই আদখুলাল জান্নাতা, যাতে করে জান্নাতে প্রবেশ করতে পারি। তো এই সবগুলো ফেলে মুদ্রাকে নসব দিবে, যেমন এই ফেলে নসব দিয়েছে, ঠিক আছে, আদখুলা জবর দিয়েছে। তো কাই কি জন্য ব্যবহার হয়? যাতে করে বা কারণ বা লক্ষ্য উদ্দেশ্য বোঝাতে ব্যবহার হয়। আমি কেন ইসলাম গ্রহণ করেছি? যাতে করে আমি জান্নাতে প্রবেশ করতে পারি, এই উদ্দেশ্যে আমি ইসলাম গ্রহণ করেছি, বা ঠিক আছে। তাহলে বোঝা গেল যে কায়ের কারণ কায় হলো কারণ বা লক্ষ্য উদ্দেশ্য বোঝাতে ব্যবহার হয়। এরপরে ইদান পূর্ববর্তী বক্তব্যের জবাব ব্যবহার হয়। ইদানটা পূর্ববর্তী বক্তব্যের জবাব ব্যবহার হয়। এগুলো ফেলে মধ্যে শুরুতে আসবে কখন? পূর্ববর্তী বক্তব্যের জবাবে ব্যবহার করার যখন প্রয়োজন হবে তখন এগুলো ফেলে মধ্যে শুরুতে আসবে। দেখো, আনা আ তি গদান, আমি আগামীকালকে তোমার কাছে আসবো।
তখন উত্তর দিচ্ছে ইদান উকরিমাকা, তাহলে তোমাকে আমি সম্মান করব। তাহলে পূর্ববর্তী বক্তব্য কি ছিল? যে আমি তোমার কাছে আগামীকালকে আসবো, আর উনি বলছে যে ঠিক তাহলে আমি কি করবো, তোমাকে সম্মান করব, তাহলে আমি তোমাকে সম্মান করব, তুমি যদি তোমার আগামীকালকে আমার কাছে আসো তাহলে আমি তোমাকে কি করবো, সম্মান করবো। তাই বলছে পূর্ববর্তী বক্তব্যের জবাব ব্যবহার হয়। পূর্ববর্তী বক্তব্য ছিল এটা, আর তার জবাব ব্যবহার হয়েছে ইদান উকরিমাকা। ঠিক আছে, তাহলে আনলান কাইদান আমরা চারটা পড়লাম। আন ফেল মদের শুরুতে এসে মাসদার বানায় দেয়, আর লান ফেল মদের শুধু ভবিষ্যৎকালের জন্য নির্ধারণ করে দেয়, আর কাই কারণ বা লক্ষ্য উদ্দেশ্য বোঝাতে ব্যবহার হয়, আর ইদান পূর্ববর্তী বক্তব্যের জবাবে ব্যবহার হয়। এরপরে আন আবার ছয় থেকে সাত জায়গাতে উজ্জ্ব থেকে ফেল মুজারেকে নসব দেয়, এগুলো নিয়ে আলোচনা করবো। জেনে রেখো, আন ছয় জায়গাতে উজ্জ্ব থেকে ফেলে মুজারেকে নসব দেয়। কয় জায়গাতে? ছয় জায়গাতে। এক নম্বর হাত্তা এর পর, তারপর মারাও তো হাত্তা আদখুলাল বালাদা, আমি অতিক্রম করছি হাত্তা আদখুলাল বালাদা কোন পর্যন্ত, মানে শহরে প্রবেশ করা পর্যন্ত, অর্থাৎ আমি শহরে প্রবেশ করা না করা পর্যন্ত আমি অতিক্রম করতেই থাকবো। এখানে দেখো হাত্তার পরে আনুজ্জ থেকে ফেলে মুজারেকে নসব দিচ্ছে, ঠিক আছে, এই আদখুলাকে নসব দিচ্ছে কে? হাত্তার মধ্যে আনুজ্জ থেকে। দুই নাম্বার লামে জুহুদ, মানে লামে জুহুদের পর আনুজ্জ থেকে ফেলে নসব দিবে। লামে জুহুদ যে লাম তার পূর্বে কানা ফেল থেকে যে কোনো একটি ফেল হ্যাঁ নফি হয়ে আসবে। লামে জুহুদ কাকে বলা হয়? যে লাম তার পূর্বে কানা ফেল, কানা ফেল থেকে যে কোনো একটি ফেল নফি হয়ে আসবে। যেমন মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। দেখো মা কানা, এই যে কানা ফেলটা নফি হয়েছে কি কারণে? মা আসার কারণে, মাই নফি আসার কারণে। তাই বলছে যে মা কান আল্লাহু লিউআযযিবাহুম, এই যে লামে, এই লামটা লামে জুহুদ, যে লাম তার পূর্বে কানা ফেল নফি হয়ে আসবে, আসছে। আর বাকে কি দিছে? নসব দিছে। লামে জুহুদের পর আনুজ্জিত ফেল রাখে নসব দেয় যে লিউআযযিবা, এই বার উপর কি দিছে? নসব দিছে, ঠিক আছে। মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। এরপর দেখো ওয়াও সরফ নাকি আওয়ের পর, কার পর? তিন নাম্বার আওয়ের পর আনুজ্জিত ফেল মুজারেকে নসব দেয়। আও যখন ইলা অথবা ইল্লায়ের অর্থ দিবে, আও কখন ইলা অথবা ইল্লায়ের অর্থ দিবে তখন তার মধ্যে আনুজ্জিত ফেল মুজারেকে নসব দিবে। যেমন লাআলজিমান্নাকা আও তুতিয়ানি হাক্কি, আমি তোমার সাথে সর্বদাই থাকবো, আও তুতিয়ানি হাক্কি, আমার হক আদায় করা পর্যন্ত। তাহলে বোঝা গেল আওটা ইলার অর্থ দিল, তো তুতিয়া ইয়ার পর নসব দিচ্ছে কেডা? আনুজ্জ থেকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো চার নাম্বার ওয়াও সরফ, যে ওয়াও এর পূর্বে একটি ফেল এবং পরে একটি ফেল থাকবে, যে ওয়াও এর পূর্বে একটি ফেল এবং পরে একটি ফেল থাকবে, উভয় ফেল একসাথে সংগঠিত হওয়া বোঝাবে, একটি নফি আরেকটি ইসবাত হবে, মানে একটি নফি হবে আরেকটি ইসবাত হবে, একটি হা বোধক একটি না বোধক। যেমন লা তাশরিবা লাবানা, তুমি দুধ পান করো না। ওয়া তাকুলা সামাকা, কখন পান করবে না? ওয়া তাকুলা সামাকা, হ্যাঁ, যখন তুমি মাছ খাবে, মানে মাছ খাওয়া অবস্থায় দুধ পান করো না, মানে দুইটা ফেল একসাথে সংগঠিত হচ্ছে। সেটা কি? যে তুমি যখন দুধ পান করবে, অর্থাৎ তুমি দুধ পান করো না যখন তুমি মাছ খাবে, তো মাছ আর দুধ একসাথে খেতে নিষেধ করছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল মাছ আর দুধ একসাথে নিষেধ করছে মানে তুমি যে কোনো একটা খেতে পারো, যে কোনো একটা খেতে পারো, দুটাই নিষেধ করছে এমন না, যে কোনো একটা খেতে পারো, ঠিক আছে।
পাঁচ নাম্বার লামে কাই। পাঁচ নাম্বার কি?
লামে কাই।
কারণ ও জন্য ব্যবহার হয়। হ্যাঁ, তো লামে কায়ে তার পরবর্তী ফেলে মুদারাকে নসব দেয়। যেমন দেখো, আসলাম তো আমি ইসলাম গ্রহণ করেছি, কি জন্য? লি আদখুলাল জান্নাত। এই যে লাম, এই লামটা কোনো লামে কাই মানে আমি জান্নাতে প্রবেশ করার জন্য ইসলাম গ্রহণ করেছি, এই জন্য এই লামটা কি বলা হয়? লামে কাই বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ছয় নাম্বার। ছয় নাম্বার হচ্ছে ছয় বিষয়ের পর ফা আসবে, ছয় বিষয়ের পর ফা আসবে এবং ফা এর মাঝে আন উজ্জ থেকে ফেলে মোদারাকে নসব দিবে, ঠিক আছে। তারপর যে ফা ছয় বিষয়ের পরে আসবে, কয় বিষয়ের পরে?
ছয় বিষয়।
ছয় বিষয়ের পরে ফা আসবে, ফা এসে ফেলে মোদারাকে নসব দিবে। আমরা ছয়টা বিষয় আলোচনা করি। দেখো, এক নাম্বার আমর, নাহি, নাফি, ইস্তেফহাম, তামান্নি, আর আরেকটা হচ্ছে আরজ। তো আমরের পর ফা এসে ফেলে মোদারাকে নসব দিবে। দেখো, জুর নি, আমাকে জোর নি, তুমি আমার সাথে সাক্ষাৎ করো, জোর নি, জোর, তুমি সাক্ষাৎ করো আমার সাথে, ফা উকুরি মাকা, তাহলে আমি তোমাকে কি করবো? সম্মান করবো। ফা এসে কার শুরুতে? ফেলে মুদার শুরুতে এসে ফেলে মুদারকে নসব দিয়েছে, মিমকে নসব দিয়েছে, ঠিক আছে। আর আমরের জবাবে আসবে আমর, নাহি, নাফি, ইস্তেফহাম, তামান্নি, আর ওদের জবাবে আসতে হবে ফাটা। তারপর নাহি দেখো, লা তাসতিমনি, তুমি আমাকে গালি দিও না, ফা উদরিবাকা, আমি তোমাকে প্রহার করবো, মানে তুমি গালি দিও না, তুমি গালি দিলে আমি তোমাকে প্রহার করবো, ঠিক আছে। তারপর নাফি, মা তা তেনা ফাতু হাদিসানা, তুমি আমাদের কাছে আসোনি, ফাতু হাদ্দাসানা, তোমার সাথে আলোচনা হতো, যদি তুমি আমাদের সাথে তুমি আসলে আমার আলোচনা হতো, মানে নাফি জবাব কি আসছে? ফা আসছে, ঠিক আছে। ইস্তেফহাম, হাল আইনদাকা মাউন ফাউসরিবাহু, হাল আইনদাকা মাউন, তোমার কাছে কি পানি আছে, ফাউসরিবাহু, ফলে আমি পান করব, মানে প্রশ্ন করছে, মানে ইস্তেফহামের জবাবে ফা আসছে, আর ফা আসলে এর মধ্যে কি আছে? অনুযোগের কোনো নসব দিছে, ফাউসরিবাহু বাই জবাব দিছে, নসব দিছে। তারপর তামান্নি দেখো, লাইতালি মালান, আমার কাছে যদি মাল থাকতো, ফাউন ফেকাহু, তাহলে আমি খরচ করতাম, তাহলে তামান্নি জবাবে ফা আসছে, ঠিক আছে। তা তারপর আরজ, আরটা কি? আরজ, আলা তানজিলু বিনা ফাতুসিবা খায়রান, তুমি আমাদের কাছে অবতরণ করোনি, যদি অবতরণ করতে আসতে ফাতুসিবা খয়রান, তোমার কল্যাণ প্রস্ত, তাহলে ফাতুসিবা, সিবা বায়ের নসব দিছে ফা, তাহলে আরজের জবাবে ফা আসার কারণে কি দিছে? ফেলমদার নসব দিয়েছে, ঠিক আছে। ওয়াওয়ের পর, ওয়াওয়ের পর আনুজ্জা থেকে ফেলমদারকে নসব প্রদান করে ওয়াওয়ের পর। তো এই ছয়টা বিষয় যেগুলো আলোচনা হলো, আমর, নাহি, নাফি, ইসলাম, তামান্নি, আরজ, এই ছয়টা বিষয় যেগুলো আলোচনা হলো, এগুলোর জবাবে যদি ওয়াও আসে তো ওয়াওয়ের মধ্যে আনুজ্জিত ফেল নসব দিবে, ঠিক আছে। উক্ত ছয়টি বিষয়ের জবাবে যখন ওয়াও আসবে তখন কি দিবে? ফেলমদারকে নসব দিবে।